গাউসুল আজম শাহে দো আলম ভান্ডার কিবলা কাবা, যিনি আল্লাহ পাকের তাকে সিফাতি নাম পেয়েছেন হযরত মাওলানা সৈয়দ গোলামুর রহমান আল্লাহ সাল্লাহ মাইজভান্ডার কিবলা কাবা, যিনি সারা বাংলাদেশে না সারা বিশ্বে বাবা ভান্ডার হিসাবে মশহুর। তান শুভ খসর শরীফ মাইজভান্ডার দরবার শরীফ চট্টগ্রাম ফটিকছড়ি থানার অন্তর্গত। এখানে লক্ষ লক্ষ আশেক ভক্তগান মুমিন মুসলমানদের উপস্থিতিতে উদযাপিত হচ্ছে। দেখুন, আল্লাহর ওলিদের আল্লাহ পাক তাদেরকে বলি আল্লাহ মানে আল্লাহ বন্ধু। আমরা সবাই আল্লাহর গোলাম। আমাদের নবীজিতে শুরু করে আমরা সবাই আল্লাহর গোলাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের খালেক ও মালিক। এছাড়া সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম হিসাবে তার গোলামি করতে পারা, তার আদেশ নিষেধ মেনে চলা, তার মর্জি মোতাবেক নিজের জীবনকে গড়ে তোলাই হলো গোলামের কাজ। মালিক যা হুকুম করবে গোলাম তাই করবে। এখন আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন যে আমি আমার এই গোলামদের ভিতর থেকে কিছু অল্প সংখ্যক মানুষ, তারা তাদের সাধনা বলে, তারা তাদের নিজেদের ইবাদত বান্দেগীর বলে আমি আল্লাহকে খুশি করেছি এবং আমার আল্লাহ খুশি করে তাদেরকে আমার বন্ধু মর্যাদা দান করেছি। অর্থাৎ আমভাবে আমরা সবাই গোলাম, তার মধ্যে এই খাস বান্দাগণ তারা সবাই আল্লাহর বন্ধু। এটা একটা বিশাল প্রাপ্তি। মানুষ যখন বন্ধু হয়ে যায় কারো, তখন তার মর্যাদা, তখন তার অবস্থান, তার সবকিছু অন্যান্যদের থেকে ব্যতিক্রমী হয়ে যায়। আমি আশা করি কথাটা বুঝাতে পেরেছি। এই জন্য আল্লাহ পাক তার খাস বান্দাদেরকে, আমাদেরকে, যেমন সূরা ফাতিহা উম্মুল কোরআন, সূরা ফাতিহার দুইটা অংশ। প্রথম অংশ হলো আল্লাহর প্রশংসা। এটা কে শিখেছে? আল্লাহ নিজেই। তোমরা আমার প্রশংসা করো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই পর্যন্ত আল্লাহর প্রশংসা এবং আল্লাহর কাছে আমরা আশ্রয় চাচ্ছি। তিনি আমাদের একমাত্র মালিক, আমার সমস্ত উপাস্য সবকিছু তার সন্তুষ্টির জন্য। তিনি একমাত্র এটার পাওনাদার, আর কেউ নয়। তিনি আমার নিয়ত একমাত্র।
এরপর আল্লাহ বলছে যে এবার তুমি নিজের জন্য কিছু চাও, কি বলবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সরল সঠিক পথে পরিচালিত করো, যে পথ তুমি আমার জন্য পছন্দ করেছো, যে পথে গেলে তুমি খুশি হবে। এবার একটু খেয়াল করুন, আল্লাহ বলেছেন পথ চেয়েছো, ঠিকানা চাইবা না। কে শিক্ষা দিচ্ছে? আল্লাহ পাক নিজেই। রাস্তাটা তো তুমি চাইলা, এবার সে রাস্তাটা তোমাকে কে দেখাবে, কোথায় পাবে, সেটা ঠিকানাটা আমার থেকে নাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সেই পথে যেই পথে আপনার নিয়ামত প্রাপ্ত ব্যক্তিরা গেছেন, আপনার বন্ধুরা গেছেন, যারা আপনাকে খুশি করেছেন, যাদেরকে আপনি গোলাম থেকে প্রমোশন দিয়ে বন্ধু বলে ঘোষণা করেছেন, তাদের কাছে যাও, তাদের কাছে যেয়ে তোমরা আমার এই সঠিক রাস্তাটা খুঁজে নাও। এটাই কোরআনের শিক্ষা, ওসিলা। আজকে সেই ওসিলার কাছে আমরা এসেছি। হযরত গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান আরসের Maijvandar কিবলা প্রকাশ বাবা ভান্ডার কিবলা কাবা, তিনি আল্লাহর বন্ধু হিসেবে আল্লাহ পাকের তরফ থেকে স্বীকৃতি পেয়েছেন। দেখুন, তিনি যেই সময় এই খেতাবে পেয়েছেন তখন কিন্তু এই মোবাইল, টেলিভিশন, আজকাল আপনাদের ডিজিটাল যে কাণ্ড কারখানা, সোশ্যাল ব্যাপার, এগুলো কিচ্ছু ছিল না। তখন একটা মানুষ একটা মানুষকে চিঠি লিখবে, সেটা পৌঁছানোর সময় এক মাস দুই মাসও লাগতো। আল্লাহ পাক জিবরাইল আমিনকে দায়িত্ব দিয়ে তার বন্ধুদের খবর সারা বিশ্বে ছড়িয়ে দিতেন। সেখান থেকে মানুষ তাদের দরবারে এসে আল্লাহ পাকের কাছে উপকৃত হতো। তো আমি আজকে শেখ গাউসুল আজম বাবা ভান্ডার কিবলা কাবার এই মহান খোরশেদ শরীফ, যে দরবারে দুই দুজন গাউসুল আজম রয়েছেন, হযরত গাউসুল আজম মাওলানা সৈয়দ আহমেদুল্লাহ Maijvandar কিবলা কাবা এবং হযরত গাউসুল আজম মাওলানা সৈয়দ গোলামুর রহমান আল্লাহ সাল্লাম Maijvandar কিবলা কাবা। দরবার শরীফে আপনারা এসে দেখবেন যেখানে নিয়মিত নামাজ হচ্ছে, ওয়াজ মাহফিল হচ্ছে, মানুষজন জিকির আজকার করছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, সবকিছু চলতেছে এবং সবকিছু শরিয়া মতোই চলতেছে ইনশাল্লাহ। হ্যাঁ, মানুষ যখন জিকিরে চলে যায়, জজবা হয়, তখন হয়তো স্বাভাবিক কর্মকাণ্ড থেকে তার জজবাটা হয়তো একটু ডিফারেন্ট হতে পারে, কিন্তু এটাকে অপব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। যা কিছুতে সবকিছু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহর ওলির দরবার আমরা মনে করি এটা আল্লাহর মুখলেস জায়গা, যেখানে এসে আল্লাহ প্রার্থনা করলে, আল্লাহর ইবাদত বান্দিগি করলে, আল্লাহকে পাওয়ার জন্য জিকির আজকার মশগুল হলে আল্লাহ পাক কবুল করবেন তার ওলিদের ওসিলায় এবং আমাদের দয়াল নবীজির উসিলায়, হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ পাক আমাদের সমস্ত ইবাদত বান্দিগি কবুল করবেন।
আমি একটা লাইন যোগ করব, সেটা হলো আপনারা কোরআন শরীফে যারা তাফসীর করেন আপনারা দেখেছেন, যখন আল্লাহ পাক জাহান্নামের শাস্তির কথা কোরআনে সূরার মাধ্যমে ওহির মাধ্যমে মানুষকে জানালেন, তখন সাহাবারা পাগল হয়ে গেল যে আমরা কিভাবে আল্লাহ পাকের গজব থেকে বাঁচবো, আল্লাহর অশান্তি থেকে বাঁচবো, জাহান্নামের আগুন থেকে বাঁচবো। তারা পাগল হয়ে গেল, কান্নাকাটি করতে লাগলো। আল্লাহ পাক আরেকটা আয়াতে কারিমায় বললেন, তোমরা আমার রসুলের দরবারে যেয়ে, আমার রসুলের কাছে যেয়ে যদি তোমরা খালেসে তওবা করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের ক্ষমা করে দেব। আমি আশা করি আমার এই কথাটার ওসিলার বিষয়টা আপনারা বুঝেছেন যে আল্লাহর নবীর সামনে যেয়ে, আল্লাহর নবীকে সামনে নিয়ে তওবা করলে, ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেবে। এটা কোরআন শরীফেরই কথা, এটা আমার কথা নয়। তো ইনশাল্লাহ এই বাবা ভান্ডারীর এই উনত্রিশ আশ্বিন চোদ্দই অক্টোবর মহান খোরশেদ শরীফ উপলক্ষে আমি সবাইকে আমার সালাম জানাচ্ছি। আপনারা সবাই আসুন দরবারে এসে ইনশাল্লাহ এই আল্লাহর ওলির উসিলায় আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করবেন, খেদমত করবেন, এটাই আমার আশা। সবাইকে আমার সালাম। আবার আমি আমাদের মুসলিম উম্মার উত্তরোত্তর সমৃদ্ধি শান্তি কামনা করি এবং প্যালেস্টাইনে যে আজকে যেইভাবে গাজাতে নৃশংস হত্যাকাণ্ড চলছে এই নাসারাদের কারণে, ইহুদিদের কারণে, আল্লাহ পাক মুসলমানদের যেন বিজয় দেয় এবং তাদের এই গণহত্যার বিচার যেন আল্লাহ পাক করেন। আসসালামু আলাইকুম।